নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. আজকে একটা গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস বলতে ডাব্লিউবিসিএস দু হাজার একুশ সালের যে মেন এক্সাম হলো, ডাব্লিউবিসিএস দু হাজার একুশের যে মেন এক্সাম, সেখানে প্রায় সাতশো নিরানব্বই জন প্রায় ক্যান্ডিডেট, প্রায় বলতে পারছো নাম্বারটা কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, সাতশো নিরানব্বই, প্রায় অ্যাপ্রক্স আটশো জন ক্যান্ডিডেট অনুপস্থিত ছিল। তো এর কারণ আমরা জানার চেষ্টা করব এবং কেন এ এত অনুপস্থিত হার এত বেশি, এই অ্যাবসেন্টনেস কেন এত বেশি, ঠিক আছে, কিছু রিয়েল সত্যতা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এবং সবথেকে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা এই এতজন কারণ কি করে হলো, ঠিক আছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওর ক্রেডিট ভীষণ ডাব্লিউবিসিএসকে দিতে চাই, কারণ তাদের অ্যানালাইসিস থেকে আমার আমি কিন্তু তুলে ধরেছি, তো তোমরা কিন্তু প্রত্যেকে কম বেশি চিনে থাকো। তো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। এবং এই বছর ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে সমস্ত কিছু ডাটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং কিছু যুক্তি তোমাদের সামনে তুলে ধরবো। এবং মিসলেনিয়াস মেন যে এক্সাম পিছিয়ে গেলেও কত মাস পিছোতে পারে সেই নিয়েও কিছু তথ্য তুলে ধরবো। ফাইনালি ক্লার্কশিপ নিয়েও কিছু কথা লাস্টে বলবো। তো আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হবে, হয়তো একটু বড় হতে পারে, বা স্টিল now এই ডাটা তোমাদের সামনে তুলে ধরছি। এই ডাটা অ্যানালাইসিসের পর তোমরা বুঝতে পারবে যে ডাব্লিউবিসিএস দু হাজার একুশ যে মেন এক্সাম হলো সেখানে প্রায় আটশো জনের অনুপস্থিতির কারণ, সেই অনুপস্থিতির ফলে কিছু কি ইম্প্যাক্ট পড়বে এবং মানে এখানে কোন দিকে যেতে চলেছে এই বিষয়টা আমরা স্টেপ ওয়াইজ তুলে ধরছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে একটু হলেও শোনো, ঠিক আছে। তার আগে চ্যানেল সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে link the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রথম প্রোভাইড করে রাখি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। ডাটা অ্যানালাইসিস করে ভীষণ ডাব্লিউবিসি আমাদের সাহায্য করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। চলো এবার দেখে নিয়ে যাক কী বলা হয়েছে। আচ্ছা, ভিডিও শুরু করার আগে একটা কথা বারবারই বলবো, তোমরা ভিডিওটা একটু ভালো করে দেখবে, ভালো করে অ্যানালাইসিসটা শুনবে, যাতে তোমাদের পুরোপুরি যে ব্যাপারগুলো তোমাদের মধ্যে কনফিউশন কাজ হচ্ছে এবং ওবিসি কেসের জন্য যারা পুরোপুরি ভেঙে পড়ছো তোমাদের জন্য একটা আপডেট আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে পুরোপুরি ব্যাপারটা তোমরা রিলেট করতে পারো এবং রিলেট করার পরেই তোমরা কিন্তু কমেন্ট করবে, আদারওয়াইজ কিন্তু কমেন্ট করো না। কেন বলছি? কারণ অনেকে না বুঝেই কমেন্ট করছে, সেই ব্যাপারটা পুরোপুরি খারাপ লাগে। তো চলো লাস্টে তোমাদের কিছু কথা জানাচ্ছি, তার আগে আমরা ডাটা দেখি, ঠিক আছে। ডাব্লিউবিসিএস দু হাজার একুশের যে মেন এক্সামের যে প্রেজেন্ট লিস্ট, সেই প্রেজেন্ট লিস্ট আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখো কি বলা হয়েছে এখানে, আমি যদি আসি তাহলে দেখো ফার্স্ট অফ অল ডাব্লিউবিসিএস দু হাজার একুশ সালে প্রিলি কোয়ালিফাই মানে কত কতজন কোয়ালিফাই করেছিল না তিন হাজার আটশো তেত্রিশ জন তোমাদের প্রিলিমিনারি এক্সাম কোয়ালিফাই করেছিল, যেটা একটা হিউজ নাম্বার, ঠিক আছে। এবার ফুল অ্যাবসেন্ট কত ছিল? ফুল অ্যাবসেন্ট হচ্ছে সাতশো সাতাশি জন। পার্সিয়াল অ্যাবসেন্ট কত ছিল? পার্সিয়াল অ্যাবসেন্ট ছিল তোমাদের বারো জন। এই সাতশো সাতাশি আর বারো যদি তুমি অ্যাড করো টোটাল হচ্ছে সাতশো নিরানব্বই জন ক্যান্ডিডেট, প্রায় অ্যাপ্রক্স আটশো জন ক্যান্ডিডেট কিন্তু অনুপস্থিত ছিল।
এবার এই অনুপস্থিতির কারণ আমি জানাচ্ছি তোমাদের। অনুপস্থিতির কারণ যদি আমরা দেখতে যাই এই সাতশো জনের মধ্যে কিন্তু হয়তো তুমি বলতে পারো ল্যাক অফ প্রিপারেশন, এটাই সবথেকে বড় কারণ, ঠিক আছে। কারণ তার প্রিপারেশন ঠিকঠাক করতে পারেনি। কারণ একটা পরীক্ষা যখন হয়, প্রিলিমিনারি এক্সাম যখন হয়, তখন আমরা যে হারে পড়ি মেন এক্সামে কিন্তু এতটা ফোকাস করতে পারি না। তখন কেন পারি না সেখানেও অনেকগুলো ফ্যাক্টর আছে। এখানে আমরা নিজেদের মতো করে চিন্তাভাবনা বদলাই, নিজেদের মতো বিভিন্ন অ্যানালাইসিস দেখি, বিভিন্ন ইউটিউব চ্যানেল ঘাঁটি, ঠিক আছে। এ এত বললো, ও এত বললো, এর কাট অফ কত যাবে, আমার একশো পনেরো হচ্ছে, আমার একশো আঠারো হচ্ছে, আমি কি আদৌ পাস করতে পারবো, এই ব্যাপারগুলো কিন্তু মাথায় সবসময় চলতে থাকে, ঠিক আছে। আর তার সাথে তো ডিমোটিভেটনেস আছে এবং এহেন পরিস্থিতি রাজ্যে যে অবস্থা চলছে ওবিসি কেস, তার সাথে মানে মানে দেখতে পাচ্ছ এসএসসি যে ব্যাপারটা ছিল তার পরিস্থিতির মধ্য দিয়ে, এখন আমি বলছি না ব্যাপারটা ইন জেনারেল যদি একটা আলোচনা করা যায় বা পৌঁছানো যায় তাহলে কিন্তু এই ব্যাপারটা কিন্তু দাঁড়াচ্ছে। সেখানে অনেকে একটা মানে ডিমোটিভেট, আমি বুঝতে পারছি এরকম পরিস্থিতিতে ডিমোটিভেট হওয়াটা স্বাভাবিক, আমি বলবো না এই ডিমোটিভেট কেন হচ্ছে, ভালো করে পড়তে থাকো, এই ব্যাপারটা বলবো না। কিন্তু দেখো এই পরিস্থিতিতে তোমার করার কিছু নেই, ঠিক আছে। তুমি যদি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামের দিকে যাও then okay go for it, মানে ফাইন। তুমি যদি ভাবো যে আমাকে একটা স্টেটেরই জব করতে হবে, অনেকের তো ইচ্ছা থাকে যে এখানে থাকবো, নিজের রাজ্যে থাকবো, নিজের হোম ডিস্ট্রিক্টে থাকবো, তাহলে সেইভাবে তো তোমাকে প্রিপারেশান নিতে হবে এবং যে জিনিসগুলো হচ্ছে ব্যাপারটাকে মেনে নিতেই আগিয়ে যেতে হবে। কিছু রিয়েল সত্য তোমাদের সামনে তুলে ধরছি, হয়তো অনেকের খারাপ লাগবে, বাট প্লিজ আমাকে ভুলভাবে নিও না। আমি তোমাদের অ্যাজ এ ফ্রেন্ড বা তোমরা অ্যাজ এ দাদা হিসাবেই কিন্তু এই ব্যাপারগুলো বলছি। তা আর একটা হতে পারে প্রিলি থেকে মেন, মেন্সের যে ডিস্টেন্স সেটাও কিন্তু একটা ফ্যাক্টর করতে পারে। আর বিভিন্ন অ্যানালাইসিস, প্রথমে আমি কি পাস করবো, কাট অফ কত যাবে, ওর দেখে ইয়ে হবে, ঠিক আছে, এর দেখে মানে কম্প্যারিজন যে ব্যাপারটা সেই ব্যাপারটাও কিন্তু চলে আসবে। আচ্ছা, এই ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। প্রায় সাতশো মানে সাতশো নিরানব্বই জন ক্যান্ডিডেট প্রায় অ্যাবসেন্ট ছিল মেন এক্সামে। এবার ক্যাটাগরিজ যদি আমি দেখি, সেই ক্যাটাগরিজ ওয়াইজ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখো এখানে ডাব্লিউবিসিএস যে ব্যাপারটা বলা হয়েছে মেন ক্যাটাগরিজ যদি আমি দেখি ইউআরদের জেনারেল ক্ষেত্রে প্রায় তিনশো আশি জন ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু অনুপস্থিত ছিল, ঠিক আছে। ওবিসি কেসে প্রায় একাত্তর জন ছিল, ওবিসি বেসে প্রায় তোমার নব্বই জন ছিল, এসসি ছিল প্রায় একশো নব্বই জন, ঠিক আছে, আর এসটি ছিল প্রায় সত্তর জন। এই টোটাল যদি কুল মেলাও তোমরা তাহলে দেখবে এই যে টোটাল নাম্বারটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় সাতশো নিরানব্বই বা নিয়ার ইকুয়াল আটশো জন, ঠিক আছে। এখানে আটশো জন ক্যান্ডিডেট অ্যাবসেন্ট মানে একটা হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু অ্যাবসেন্ট হয়ে গেছিলো, তোমরা কিন্তু বলতে পারো। এর কারণ হিসেবে যদি আমি অ্যানালাইসিস করি তাহলে এটা দেখতে পাবে ডাব্লিউবিসিএস দু হাজার একুশ সালে প্রিলি এক্সামের ডেট হয়েছিল আগস্ট বাইশ দু হাজার একুশ সালে। এটা কিন্তু প্রিলি এক্সাম হয়েছিল, এটা কিন্তু কম বেশি আমরাও অ্যাপিয়ার করেছিলাম, তোমরাও অ্যাপিয়ার করেছিলে, যারা জানো তারা জানো, ঠিক আছে। দু হাজার একুশ সালে প্রিলি এক্সামের পর সেটা রেজাল্ট ডিক্লেয়ার হলো ফেব্রুয়ারি তিন তারিখে দু হাজার বাইশ সালে, ঠিক আছে। মানে একুশে ফর্ম ফিল আপে আগস্টে আমরা দিয়েছিলাম, তার ফর্ম ফিল আপের রেজাল্ট প্রকাশ হলো হলো ফেব্রুয়ারি তিন দু হাজার বাইশে। তোমাদের তিন হাজার আটশো তেত্রিশ জন ক্যান্ডিডেট মোটামুটি প্রিলিতে কোয়ালিফাই করলো এবং কোয়ালিফাইয়ের জন্য তারা মেন্সের জন্য ডাক পেলো, ঠিক আছে। এবার মেন এক্সাম কবে কন্ডাক্ট হলো? দু হাজার একুশ সালে মেন এক্সাম হলো কুড়ি, একুশ, বাইশ এবং চব্বিশ দু হাজার বাইশ সালে, ঠিক আছে, এটা কিন্তু কোয়ালিফাই হলো। এবার দু হাজার একুশ সালে যে main exam written exam result is out, approximately দুশো আঠাশ জন candidate call for personal test, ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে প্রায় দুশো নব্বই জনকে। আর mock interview group and group starting from দশই জুলাই দু হাজার তেইশ থেকে কিন্তু তোমাদের স্টার্ট হয়েছে। এই ব্যাপারটা কিন্তু আমাদের পুরোপুরিভাবে এটা হচ্ছে কুল মেলাকে একটা মানে বলতে পারো অ্যানালাইসিস, ঠিক আছে। এই অ্যানালাইসিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার যেটা মনে হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের কিন্তু প্রিলিতে যে কম নম্বর পাস করেছে এমনটা নয়, টোটাল তিন হাজার আটশো তেত্রিশ মানে বুঝতে পারছো প্রায় উনচল্লিশশো জন, প্রায় নিয়ার ইকুয়াল প্রায় চার হাজার জন ক্যান্ডিডেট কিন্তু প্রিলিতে পাস করেছে। সে প্রিলিতে পাস করার পর যদি মেনের আমরা যাই মানে অ্যাপ্রক্সিমেট দেখতে যাই, সেখানে টোটাল দুশো অষ্টআশি জন কিন্তু পার্সোনাল টেস্টের জন্য ডাক পেয়েছে, মানে কিছুটা। এবং টোটাল তো তোমাদের জানালাম অ্যাপ্রক্সিমেট প্রায় সাতশো থেকে, ঠিক আছে, সাতশো নিরানব্বই, প্রায় আটশো জন ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্রক্সিমেট তারা মানে অনুপস্থিত ছিল বা প্রেজেন্ট থাকেনি। তো প্রেজেন্ট না থাকার কারণে অনেকগুলো ফ্যাক্টর আছে, তার মধ্যে তো অনেকে অনেক জায়গায় জব পেয়েছে বা অন্যান্য জায়গায় জয়েন হয়েছে, সেই ব্যাপারটা হতে অনেকে ফ্যামিলি রেসপন্সিবিলিটি আছে, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকগুলো ফ্যাক্টর কিন্তু এখানে কাজ করছে। তো অ্যাপ্রক্সিমেট এতজন ক্যান্ডিডেট মানে তারা অ্যাপিয়ার করেনি, সেই বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার আসে এবার ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। দেখো ডাব্লিউবিসিএস কবে থেকে শুরু হবে আমি অহেতুক কথা তোমাদের বলবো না। রাজ্যের যে পরিস্থিতি, ওবিসি কেস ওবিসি কেস না মিটলে আমার পার্সোনালভাবে মনে হচ্ছে না কোনোরকম ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। তোমরা তোমাদের প্রিপারেশন ভালো করে চালিয়ে যাও, বাট ওবিসি কেস না মিটলে আমার মনে হয় না যে তোমাদের কোনো এক্সাম হবে, এটা আমার পার্সোনাল মতামত। তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে জানিও। এবার আসি তোমরা যারা মিসলেনিয়াস মেন এক্সামের জন্য অপেক্ষা করছিলে, ঠিক আছে, মিসলেনিয়াস, দেখো মিসলেনিয়াস মেন এক্সামের জন্য আমাদের অলরেডি ডেট ঠিক করা হয়েছিল একটা আঠেরো পাঁচ, অর্থাৎ মেয়ের আঠেরো তারিখে তোমাদের এক্সাম ডেট ঠিক করা হয়েছিল, কিন্তু আমার পার্সোনালভাবে মনে হয় না ওই ডেটে এক্সাম হবে, কারণ অলরেডি এটা এপ্রিলের সেকেন্ড উইক হয়েই গেল, স্টিল now কোনোরকম কোনো অ্যাডমিট কার্ড বা স্টিল now কোনোরকম কোনো আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে ওঠেনি, অফিসিয়াল ওয়েবসাইটে আসেনি। সেখানে আমরা কিন্তু ধরে নিতেই পারি যে এক্সাম কিন্তু মে মাসে হচ্ছে না, কিছুটা পিছিয়ে যাচ্ছে। এবার পিছলে কতটা পেছোবে, মোটামুটি তোমরা ধরে রাখো দু থেকে তিন মাস পিছিয়ে যাবে, May, June, July, August, July বা আগস্ট এই মানে এই মাস ধরে তোমরা কিন্তু প্রিপারেশান নাও। প্রিপারেশানকে কেউ স্টপ করে নাও, ভালোভাবে প্রিপারেশান নাও। ফ্রি অফ কস্টে আমাদের টেলিগ্রাম চ্যানেল নোটস প্রোভাইড করবো, কথা দিয়েছি মানে তোমাদের কিন্তু আমরা প্রোভাইড করছি, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও, অনেকে যুক্ত হওনি তো অবশ্যই যুক্ত হয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বানাবে এবং খুব শীঘ্রই আমরা টেন কে হতে চলেছি, তো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। আর psc clerkship এই নিয়ে আপডেট পরবর্তী ভিডিও তোমাদের দেবো, কারণ পিএসসি আপডেট ক্লার্কশিপের আপডেট স্যার এখন জানিয়েছেন পিএসসি মিসলেনিয়াস আগে বেরোক, তারপর psc clerkship, এটা অনেকটাই দেরি হবে। তো একটা কথা পিএসসি করতে পারতো, সেটা হচ্ছে স্ক্যান ওএমআর যেটা, সেটা কিন্তু পিএসসি পাবলিশ করে দিতে পারো, স্ক্যান ওএমআর কপি যেটা, এবং এক্সাক্ট যে ভ্যাকেন্সি, সেই এক্সাক্ট ভ্যাকেন্সি তারা কিন্তু নোটিশ আকারে মানে পাবলিশ করতে পারতো। আমাদের যেটা বারবারই বলা হয়েছে মিসলেনিয়াসের ক্ষেত্রে প্রায় সাতশো থেকে সাতশো পঞ্চাশ আর ক্লার্কশিপের ক্ষেত্রে এইট কে যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, এই ভ্যাকেন্সি যাতে না কমানো হয়, দরকার হলে আমরা আন্দোলনে নামবো, ঠিক আছে। এবং আমাদের একটাই কথা, যে সমস্ত ইউটিউবাররা আছে, আমি তো খুবই একজন ছোটো ইউটিউবার, এবং আমি রিকোয়েস্ট করবো আমার সাথে যাদের পরিচয় আছে, যারা বড় বড় ইউটিউবার, যাদের এক লাখ দেড় লাখ সাবস্ক্রাইবার, তারাও যাতে যে ভ্যাকেন্সি কমায়, আমরা কিন্তু আন্দোলন নামবো এবং খুব শীঘ্রই ডেপুটেশন দেবো, ঠিক আছে। তোমাদের কাজ যেটা হচ্ছে পড়াশোনা করা, এবং তোমাদের পাশে আমরা ছিলাম, আছি, থাকবো। এই জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করে দিও। Thank you very much for watching video. Video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই। Thank you.